আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon, সংসদ ভবনের সামনে থেকে তরুণ প্রজন্মের হাত ধরে আসা নতুন স্বাধীনতার উদযাপনে বিজয় উল্লাসে আপনাদেরকে অভিবাদন জানাই। সংসদ থেকে এবং গণভবন থেকে বিক্ষিপ্ত জনতার উল্লাস, উচ্ছ্বাস, উদ্বেগ প্রকাশ করতে গিয়ে কিছু মালামাল হারিয়ে যায়, আমরা জানি। সেই হারিয়ে যাওয়া মালামাল কিছু ছাত্র তরুণ প্রজন্ম, যাদের হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা, তারা আজকে বিভিন্ন জায়গা থেকে প্রচেষ্টা করে মালামাল উদ্ধার করার মধ্য দিয়ে তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে সেনাবাহিনীর কাছে এসেছে তাদের সেই মালামাল ফেরত দেওয়ার জন্য, যা অন্যরা নিয়েছিল, সেগুলো তারা কষ্ট করে সংগ্রহ করে নিয়ে এসেছে। এটা প্রমাণ করে এই দেশ সুন্দর করে বিনির্মাণ করতে আর বেশি দূরে নয়, কারণ জেগেছে তরুণ প্রজন্ম, হাতে নিয়েছিল বাঁশ, পাল্টে দিয়েছে ইতিহাস। আসুন আমরা এই মালামাল ফেরত দেওয়া প্রসঙ্গে আমাদের শ্রদ্ধেয় দেশপ্রেমিক সেনাবাহিনী, যারা তাদের দুরন্ত উদ্যোগে দেশকে রক্ষা করেছে একটি অস্থিতিশীল পরিস্থিতি থেকে, আসুন আমরা সেনাবাহিনী ভাইয়ের একটু কথা শুনে নেই। এই যে ফেরত দিয়েছে, আপনারা দেখে নিন একটু, ফেরত দিয়েছে ল্যাপটপ। ভাই দেখি, ওনারা এই মালামালগুলো ফেরত দিয়েছেন, মালামালগুলো আপনারা একটু দেখুন। আমরা এখানে অনেকেই আছি, আমরা একটু নারিকেল, ওয়াও, নারিকেলটা চাইলেই খেয়ে নিতে পারতো, কিন্তু তরুণ প্রজন্মের কথা হলো একটি সুতাও যদি গণভবন সংসদ ভবনের হয় সেটা ফিরিয়ে দেওয়া উচিত। আসুন আমরা একটু সেনাবাহিনীর একজন ভাইয়ের সাথে একটু কথা বলে নেই।
আসসালামু আলাইকুম। একটা ল্যাপটপ পেয়েছিল, আরো কিছু জিনিস নিয়েছিল, বাট এরা জমা দিয়ে গেছে। এটা আসলে একটা সততার পরিচয় দিয়েছে আর কি। তো thank you, আর কিছু বলার নেই। আসসালামু আলাইকুম।
Thank you very much. সংসদ ভবন থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।